নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। आज मैंने मिष्टी गजा का रेसिपी लेकर आई हूँ, तो बिना स्किप किए वीडियो को देखिएगा प्लीज़। আজকে আমি রথযাত্রা স্পেশাল মিষ্টি গজার রেসিপি নিয়ে এসেছি। কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু দোকানের থেকে খেতে কোনো অংশে কম হয় না, ভেতরটা কিন্তু একদম রসে ভর্তি, রসে টইটম্বুল করছে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। খুব সহজেই কিন্তু বাড়িতে বানানো যায়। এখানে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। 2 কাপ ময়দা लिया है, 3 टेबल स्पून घी लिया है। घी ठीक है, अगर घी एकदम लिक्विड होगा तो डबल हो जाएगा, 6 टेबल स्पून लेना पड़ेगा। और हाफ टी स्पून से थोड़ा मैंने बेकिंग सोडा लिया है। 3 টেবিল চামচ ঘি নিয়েছি। ঘিটা কিন্তু জমাট বাঁধা ছিল, ও ঘিটা যদি লিকুইড হয় তাহলে কিন্তু 6 টেবিল চামচ নিতে হবে। আর হাফ
চা চামচের একটু কম আমি বেকিং সোডা নিয়েছি।
অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে একটা শক্ত ডো তৈরি করে নেব। জলটা কিন্তু রুম টেম্পারেচারই হতে হবে, একসাথে বেশি জল দেব না। थोड़ा थोड़ा पानी डाल के इसको हम एक টাইট do बना लेंगे। এটা কিন্তু খুব সহজেই বাড়িতে বানানো যায় আর দোকানের থেকে কিন্তু কোনো অংশেই কম হয় না খেতে। তারপরে এটাকে একটা বড় জায়গায় নিয়ে নিলাম, মানে যাতে আমার মাখতে সুবিধা হয়। এভাবে হাত দিয়ে এটাকে প্রেস করে নেব, একটু লম্বা করে নেব। हाथ से इसको थोड़ा हम लंबा कर लेंगे, फिर बीच से काट लेंगे। एक के ऊपर एक रख के फिर से प्रेस करके थोड़ा लंबा कर लेंगे, फिर से बीच में काट लेंगे। इस प्रोसेस को हम 7 से 8 बार रिपीट करेंगे। এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু লম্বা করে নেব, তারপরে মাঝখান থেকে কেটে নেব, তারপরে একটার উপরে একটা চাপিয়ে আবার এটাকে হাত দিয়ে লম্বা করে নেব। এই প্রসেসটাকে 7 থেকে 8 বার রিপিট করতে হবে, তাহলে কিন্তু পরতটা খুব ভালো পড়ে। এবার একটা বেলনার সাহায্যে এটাকে লম্বা করে বেলে নেব। একটু মোটা করে বেলবো, একদম পাতলা করব না। बेलन की सहायता से इसको हम थोड़ा बेल लेंगे, थोड़ा मोटा करके ही बेलेंगे। তারপর এটাকে কেটে নেব। इसको हम काट लेंगे।
শেপটা আপনারা আপনাদের ইচ্ছে মতনই দিতে পারেন। এখানে আমি এভাবেই কাটছি। এগুলো কিন্তু তেলের মধ্যে দিলে আরেকটু বড় হয়ে যাবে। এবার একটা থেকে একটাকে আলাদা করে দিচ্ছি। দেখুন কত পরত পড়েছে। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু একদম লো ফ্লেমে আছে। দেখুন দেওয়ার পর কিন্তু বাবলস আসছে না, তেলটা কিন্তু খুব সামান্য গরম আছে। এই অবস্থায় এগুলোকে দিয়ে দেব। তারপরে 3 মিনিট রেখে দেবো। 3 মিনিট পর এটাকে উল্টাবো। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামের মাঝখানে রাখতে হবে। गैस का फ्लेम लो करके इसको हम दोनों तरफ से लाल लाल करके फ्राई कर लेंगे। गैस का फ्लेम लो ही रखना होगा, नहीं तो अंदर से कच्चा रह जाएगा। এটা কিন্তু ভাজতে একটু সময় লাগবে, ধৈর্য ধরে ভেজে নিতে হবে। এইভাবে একটা পিঠ হয়ে গেলে, হালকা হয়ে এলে উল্টে দিতে হবে। চারদিকটা এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। হালকা কালার চলে এসছে। আমি আরেকটু কালার করে নেব, মানে আরেকটু গাঢ় করে ভেজে নেব। এখন কালারটা ঠিক এসছে। এবার এগুলোকে উঠিয়ে নেব। इसको हम निकाल लेंगे। বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নেব। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, যেহেতু তেলটা ভালোই গরম থাকে। এখন একটা কড়াইয়ে 1 কাপ চিনি নিয়েছি আর 1 কাপ জল দিয়ে এটার একটা শিরা বানিয়ে নেব। একটু চিটচিটে শিরা বানিয়ে নেব। দুটো এলাচ আমি অ্যাড করে দেবো যাতে ফ্লেভারটা ভালো আসে। कढ़ाई में मैंने 1 कप चीनी डाला है, 1 कप पानी डाल के इसको हम थोड़ा चिपचिपा एक चाशनी बना लेंगे। यहाँ पर मैंने 2 इलायची डाला है ताकि फ्लेवर अच्छा आए। চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে, চিটচিটে হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ভেজে রাখা গজাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 1 মিনিট রেখে উল্টে দেবো। আবারও ঢাকা দিয়ে দেবো। এভাবে আমি 10 থেকে 15 মিনিট রেখেছিলাম, মাঝে মাঝে উল্টে দিচ্ছিলাম যাতে দুপিটেই শিরাটা ভালোভাবে পৌঁছে যায়। मैंने इसको ढककर 2 मिनट के लिए छोड़ दिया है। फिर उसके बाद इसको हम पलट लेंगे, फिर ढककर रख देंगे। इसी तरह से मैं 10 से 15 मिनट तक इसको चाशनी पे रखा था। 15 মিনিট পর ফিরে আসছি। গজাগুলো বেশ ভারী হয়ে গেছে, মানে চাশনিটা ভেতরে ঢুকে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর আমি সার্ভ করে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। इस तरह से एक बार ट्राई ज़रूर कीजिएगा, खाने में तो बहुत ही टेस्टी होता है। দেখুন কি সুন্দর একদম দোকানের মতনই হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।